এবার সোদপুর কাণ্ডে মূল অভিযুক্ত বাঁকড়ার ফুলটুসির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তার প্রাক্তন স্বামী মোহাম্মদ সৈয়দ মোরসেলিম। ওই ব্যক্তির অভিযোগ, টাকা এবং সম্পত্তির লোভে তাকে বিয়ে করেছিল ওই মহিলা। তারপর তাকে এবং তার পরিবারের লোকদের মারধর করত। স্বামী থাকলেও বাড়িতে অন্য পুরুষ বন্ধুদের ডেকে তাদের সঙ্গে ফুর্তি করত। এমনকি হাসপাতালে শ্বশুর ভর্তি অবস্থায় বাড়ির দলিল নিয়ে গিয়ে তার নামে সম্পত্তি লিখিয়ে নেয়। প্রাক্তন স্বামীর অভিযোগ, ওই মহিলা তাদের গোটা পরিবারকে শেষ করে দিয়েছে। হাওড়ার মঙ্গলাহাট এবং মেটিয়াবুরুজ হাটের জামা কাপড়ের বড় ব্যবসায়িক ছিলেন মোহাম্মদ সৈয়দ মোরসেলিম। 2002 সালে মহসোনা খাতুন ওরফে ফুলটুসির সঙ্গে তার বিয়ে হয়। তাদের দুই সন্তান আরিয়ান খান এবং ইসিকা খান হয়। কিন্তু বিয়ে এবং সন্তানের জন্মানোর পর থেকেই টাকা এবং সম্পত্তির লোভে স্বামীর উপর অত্যাচার শুরু করে বলে অভিযোগ। তার স্বামীর আরও অভিযোগ, ফুলটুসি মোবাইল ফোনে বাইরের ছেলেদের সঙ্গে কথা বলতে সবসময় ব্যস্ত থাকতো। এমনকি তাদেরকে বাড়িতে ডেকে নিয়ে ফুর্তি করত। প্রতিবাদ করলেই বাড়ির লোকদের মারধর করত। সে তার বোনকে নাবালক ছোট ভাইয়ের সঙ্গে জোর করে বিয়ে দেয়। সে অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়। তার আরও অভিযোগ, বাড়ি যত মূল্যবান আসবাব বাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়। এইসব নিয়ে তিনি প্রতিবাদ করলে তাকে এবং তাকে মারধর হতো। এমনকি সে স্বামীর মুখে থুতু ছিটিয়ে দেয়। এইসব অত্যাচার সহ্য করতে না পেরে মোহাম্মদ সৈয়দ মোরসেলিম 2008 সালে বাঁকড়ার বাড়ি ছেড়ে চলে যান হুগলির ফুরফুরা শরীফে। এখন সেখানেই তিনি থাকেন। স্ত্রীর সঙ্গে ধর্মীয় মতে বিচ্ছেদ হয়ে গেছে। এদিন তিনি তার মেয়ে ইশিকা খানের আত্মহত্যার জন্য তার প্রাক্তন স্ত্রীকে দায়ী করেছেন। তার স্পষ্ট অভিযোগ, ছেলে আরিয়ান খানকে বিপথে চালুর জন্য দায়ী তার মা। সেই তাকে জোর করে নানা নোংরা কাজে জড়িয়ে দেয়। এদিকে স্থানীয় সূত্রে খবর, ফকিরপাড়ার প্রাক্তন স্বামীর বিশাল সম্পত্তি হাতিয়ে নেয় ফুলটুসি। ওই সম্পত্তিতেই বর্তমানে ভাড়া বসানো আছে। যে সমস্ত বাড়ি ভাড়া নিজের নামে তোলে। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, যুবতী নির্যাতনের ঘটনায় এখনো ফেরার রয়েছে মা এবং ছেলে। তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চললেও এখনো কেউ ধরা পড়েনি।
তার মতো ওই থেকে আমি ওই কেসগুলো ধরতাম নোংরামো। আমি তো আগে বুঝতে পারতাম না, আমাকে বুঝতে দিত না।
আচ্ছা।
এবারে আস্তে আস্তে তো আমি বুঝতে পারছি।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটা ছেলে, একটা মেয়ে।
হ্যাঁ। কি নাম?
এই আমার মেয়ের নাম ইশিকা খাতুন, ছেলের নাম শেখ আরিয়ান।
ছেলে কি এটা করতে পারে?
জি।
ছেলে।
হয়তো ওই শয়তানের সাথে পড়ে করতে পারে। আমার ছোটোবেলায় তো আমার ছেলে ভালো ছিল, মাসুম বেলায় আমার থেকে যখন চিনে নিয়েছিল, আমার ছেলে তো ভালো ছেলে। তো ওই মোটামুটি ওই শয়তানের সাথে পড়ে ওই শয়তানের দিকে করে নিয়ে উল্টোপাল্টা কাজ করাতো হয়তো। মারা গেছিলো, আমাকে অনেক খুঁজেছিল যে বাবার সাথে দেখ, বলে এই তোর বাবাকে কেন খুঁজছি, তোর কেউ কেউ হয় না ও, ঠিক আছে। এসব উল্টোপাল্টা করে আমার বাচ্চাদের, আমার যে দুটো বাচ্চা, আমার মাসুম বেলায় আমার দুটো বাচ্চাকে চিনিয়ে নিয়েছে সম্পত্তির জন্যে। বলছে তোর দুটো বাচ্চা এখানে গেম খেলবো, তোর দুটো বাচ্চাকে শো করে তোর সম্পত্তি চিনবো। এইরকম করে প্ল্যান করে আমাকে আমার পুরো ফ্যামিলিটা ধ্বংস করে দিয়েছে।
আচ্ছা, আরিয়ান
শেষ করে দিয়েছে ভাইজান, আমার ফ্যামিলিটাকে পুরো শেষ করে দিয়েছে। আমার দু দুটো বাড়ি থাকতে, আমার দু দুটো বাড়ি, পুলিশ ফাঁড়ির পাশে বাড়ি আছে, এখানে মোল্লাপাড়ায় পুরনো বাড়ি, এই বাড়িতে আমরা থাকতাম আগে। হ্যাঁ, এইখানে মোটামুটি আমার ওই পুরো আমার চাচাদের সাথে জয়েন্ট ছিল। ওই বাড়িটাকে উল্টো পাল্টা করে পার্টিশন ভেঙে চুড়ে উল্টো পাল্টা করে তছনছ করে দিয়েছে। তার মানে যাতে না আমি এসে থাকতে পারি।
আচ্ছা, পুলিশ কমপ্লেন করেননি আপনারা?
পুলিশ কমপ্লেন করেছিলাম। আমার আম্মাজান যখন হায়াতে ছিল, আপনার আজ থেকে না আপনার ওই ধরেন না, আমার ভাই তো 2010-এ মারা গেছে, আমার 2010, ওই 2007-8-এ আমার আম্মাজানের উপরে খুব টর্চার করে।
আচ্ছা।
খুব টর্চার করে, কানে এমন মারধর টর্চার, কানে এমন মেরেছিল, এই চামড়া ঝুলে এখানে মোটামুটি রক্ত।
তখন পুলিশের কাছে গিয়েছিলেন?
আমি হাটে গিয়েছিলাম, হাট থেকে ফিরছে দেখছি আমার আম্মাজান কান্দে কান্দে এই পুলিশ ফাঁড়ির দিকে আসছে। পুলিশ, আমিও বলছি আম্মাজি কী হয়েছে? বলছে এই এই ব্যাপার, তোমার এই মেয়ে মানুষ দলিল বার করতে বলছে, এই দলিল বার কর। হ্যাঁ, চুলের মুঠি ধরে বাঁশের বাড়ি এখানে ওখানে আঘাত করেছে, বাঁশের বাড়ি মেরেছে, ঠিক আছে। আমার ওই মোটামুটি আমার আম্মাজান সব কিছু ওই, আমি বললাম চলো পুলিশ ফাঁড়িতে, পুলিশ ফাঁড়িতে গিয়েছিলাম। পুলিশ ফাঁড়িতে যেতে বলছে আপনাদের ম্যাটার আপনারা বুঝবেন, আমরা জানি না, ঠিক আছে। ওইখান থেকে মোটামুটি কান্দে কান্দে মোটামুটি আরও সব মোটামুটি এইদিক সেদিক মোটামুটি আপনার ওই ডোমজুড় থানা ছিল, ডোমজুড় থানায় গিয়েছিল, গিয়ে ডায়েরি করেছিল আমার আম্মাজান।
তাও কোনো কাজ হয়নি?
না, কোনো ওইখানে যে পুলিশ ফাঁড়িতে আজ থেকে ওই আপনার 2007-8-এর কথা বলছি, অভিযোগ জানাতাম, পুলিশরা অভিযোগ নিত না। কিছু কিছু মোটামুটি পুলিশ ছিল, ওরা অভিযোগ নিত, কিছু কিছু পুলিশ ভালো ছিল, আর ওর মধ্যে কিছু কিছু আছে অভিযোগ নিত না, আমাদের ফেরত পাঠিয়ে দিত। রাত 1টা 1:30টার সময়, 2টোর সময় রাত বিরুদ্ধে ওর বাপ ভাইদের ডেকে, ওর বাপ ভাইদের এই সেই লোহার গেট আছে না বিরাট, গেটেতে লাথি মেরে খুলতে বলতো, এই খোল, এরকম টস। আমার আব্বা পর থেকে ওই একটা বাচ্চা হবার, দুটো বাচ্চা মোটামুটি যখন হচ্ছে, তখন থাকতে আরও জুলুম চালু করেছে নোংরামু বাচ্চা। হ্যাঁ, নোংরামু ওই ফোনে এর সাথে ওর সাথে কথা মোটামুটি নোংরামু, আমার সামনেও উল্টো পাল্টা সে রাত 2টো 1টা অবধি মোটামুটি কথা বলছে।
কি করতো?
হ্যাঁ, আমি বলছি কার সাথে? ওই অমুক অমুক, হ্যাঁ, আত্মীয়র সাথে। তারপর নোংরামু, তারপর আপনার ধরেন না এই আপনার মেটিয়াবুরুজের আরও সব ছেলে, আরও ডোমজুড়ের ছেলে, আরও এদিক সেদিক, ও প্রচুর ছেলের সাথে ওঠা বসা করতো।
ওদের সাথে কি বেরিয়ে যেত?
তো আমাকে ধরা দিত না, আমি কিছুদিন ধরা দিত না, ওইরকম করতো আমি বুঝতে পারতাম না। আমি তো কাজের মধ্যে থাকতাম, হাটে ফাটে যেতাম, তারপরে এই কাজ সবই কাজ নিয়েই পড়ে থাকতাম, মালতাও করতাম, ইন্টারলক করতাম, এইসব নিয়েই পড়ে থাকতাম। তো কিছুদিন পর থেকে এবারে আমার মার ওপরে অত্যাচার জুলুম চালু করে দিয়েছে। আমার মার ওপরে, পাড়া প্রতিবেশী সব জানে।
তাহলে এইসব জ্বালা।
এইসব জ্বালায় অত্যাচার জুলুম। আমার দুটো ভাই যখন মারা গেল, তো আমার আম্মাজান দেখতে পাচ্ছে আমার এই ছেলেটাকেও কোন দিন শেষ করে দেবে। আমার আম্মাজান চিন্তা, আমার যখন মোটামুটি এইখান থেকে আমরা যাই, সেই দিনকো চাবি আমার আম্মাজানের গলা টিপে, আমার আম্মাজানের গলা টিপে বলছে, এই চাবি বার কর, আমার ছোটো বোন থাকবে, আমার ছোটো বোন থাকবে ওইখানে। আমার ছোটো ভাইয়ের সাথে তো ব্ল্যাকমেল করে বিয়ে দিয়েছিল, উল্টো পাল্টা করে সম্পত্তির জন্যে আমার ছোটো ভাইয়ের সাথে ওর ছোটো বোনের ব্ল্যাকমেল। আমার ছোটো ভাইয়ের বয়স হয়নি তখন, ছোটো ভাইয়ের বয়স 15 বছর বয়স, সম্পত্তির জন্য ছোটো বোনটাকে ঢুকিয়ে দিয়েছে। তারপরে ওই মোটামুটি বলছে কিছুদিন পরে বলছে এই চাবিতে আমার আম্মাজানকে মারা গেছে টেনশনে টেনশনে, অনেক কারণ আছে, বুঝতে পারছেন তো?
ছোট ভাইটা কি মারা গেছে?
তো ঠিক, হ্যাঁ।
এখন তো ওকে পুলিশ খুঁজছে, জানেন তো?
জি আমি তো ওই শুনছি, লোকের মুখ থেকে শুনছি, মোবাইলে দেখছি। হ্যাঁ, আমাকে তো লোক বলছে, সব লোক যে
তো আপনি কি আপনার কি মত?
আমার কি মত ভাই? হ্যাঁ, আমাদের তো উপরে আমার ফ্যামিলির ওপর তো বহুত অত্যাচার জুলুম করেছে।
আপনি কি চান? হ্যাঁ,
হ্যাঁ, আমি কি চাইবো? আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন আপনারা জানেন।
কি চান আপনারা?
আমার ওপরে, আমার ফ্যামিলির ওপরে যেরকম অত্যাচার জুলুম করেছে, আমার ফ্যামিলিকে যেরকম শেষ করেছে ওই শয়তানটা প্ল্যান করে, আল্লাহর মার ওর ওপরে পড়েছে, আল্লাহ যেন সঠিক বিচারটা করে দেয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শেখ মোরসালিম।